What's up guys, uh, welcome to my channel. This is my first vlog and my name is Arup Rai and you are watching Traveler Foodie Guy. তো নাম শুনে বুঝতেই পারছো, খাওয়া দাওয়া ঘুরোঘুরি দুটোই হবে। আজ তোমাদেরকে যেখানে নিয়ে যাবো বারাসাত, বারাসাত Star Mall এর ওখানে ফুড ফেস্টিভ্যাল শুরু হয়েছে thirteenth to seventeenth December two thousand twenty three. তো let's jump into this video.
তো দোস্ত, আমরা টোটোতে করে বেরিয়ে পড়লাম Star Mall এর দিকে। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম Star Mall এর সামনে বাহারে আহারে food festival, Star Mall, Barasat.
আমাদের চলে এসেছি আমরা বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল।
ফুড ফেস্টিভ্যালটি শুরু হয়েছিল থার্টিন্থ ডিসেম্বর, শেষ হবে সতেরোই ডিসেম্বর। তো দোস্ত, এবার তোমাদের সবাইকে ভেতরের দিকটা ঘুরে দেখাবো।
পুরো জায়গাটা প্রথমে তোমাদের সবাইকে ঘুরে দেখাবো।
সবগুলো দোকানেই দেখতে পেলাম প্রায় একই রকমের আইটেম, তাই এই সামনের দোকান থেকেই নিয়ে নিলাম চিংড়ি পকোড়া।
ওকে, স্টল, যে সমস্ত স্টলগুলো আমাদের সাথে যুক্ত রয়েছেন, বকখালি ফিশ কর্পোরেশন, সুদূর বকখালি থেকে এসেছেন এবং এখানে বকখালির Fish কর্পোরেশনে কিন্তু পাওয়া যায় ভেটকি ফিশ।
খেয়ে দেখছি, প্রথমবার টেস্ট করছি। Not bad. হুম একশো, একশো তিরিশ, দেড়শো, হ্যাঁ হ্যাঁ কত? একশো, একশো তিরিশ, দুশো টাকা। ওখানে লাইভ কুকিং কম্পিটিশন শুরু হয়ে গেছে।
ভেজিটেবল সবজি যাচ্ছে এখানে। আচ্ছা, সে অন্যরকম।
আর যদি সময় থাকে তার সাথে একটা ক্রাঞ্চি নুডলস একটা স্টিক দেওয়ার চেষ্টা করব।
এখানে চলছিল কম্বো অফার। মটন কম্বো ছিল ওয়ান নাইনটি নাইন এবং chicken only ninety nine rupees. তারপরে চলে গেলাম অন্যান্য দোকানের দিকে। এসব দোকানগুলিতে রয়েছে চিকেন পকোড়া, চিংড়ি পকোড়া, চিকেন কাটলেট, ভেটকি ফিঙ্গার, চিংড়ি কাটলেট, গন্ধরাজ ভেটকি কাবাব, ভেটকি ফ্রাই, ভেটকি পাতুরি। আরও রয়েছে চিকেন ললিপপ, লোটে মাছ ভাজা, ভেটকি pakora, chicken kebab fry, chicken dry stick, chicken কবিরাজি, ভেটকি কবিরাজি, আর এর সাথে রয়েছে ইরানি কাবাব।
একটা প্রবলেম আছে, উনি দেখুক। Okay, next next participants on করুন, পাওয়ার আসছে কিনা দেখুন। এটা অন প্রুফ তো বাসন ইন্ডাকশন বসিয়ে দিন, বসান। আমি তো জাস্ট এক্সাম্পলের জন্য বলছি, জোরে জোরে প্রেস করতে হবে। প্রেস করে দেখুন। বাংলা বলছি, উনি আমার অঙ্ক কম্পিটিশনে পার্টিসিপেট করেছে।
আরও কতগুলি দোকান ঘোরার পর নিয়ে নিলাম ভেটকি ফিশ ফ্রাই।
ভেটকি ফিশ ফ্রাই একশো চল্লিশ টাকা মাত্র দাম। খেয়ে দেখি কেমন লাগে। Not bad, ভালোই লাগছে। হুম,
তারপরে চলে গেলাম হট লিবানিজে, নিরানব্বই টাকায় নিয়ে নিলাম চিকেন ইরানি কাবাব।
রয়েছে সুইট চাট, যেখানে কিন্তু তোমরা চাট পেয়ে যাচ্ছ। মিনা ব্রাদার্স রয়েছে ভেজ রসগোল্লা কাবাব। বাংলার মা বোনেরা আপনারা যদি ভেটকি ভুড়ি খেতে চান তাহলে চলে যেতে হবে বাংলার ঢেকি পিঠে। চকলেট কালচার, যেখানে তোমরা কিন্তু হ্যান্ডমেড মানে চকলেট পেয়ে যাচ্ছ।
অতটাও খারাপ না, মাত্র নিরানব্বই টাকা।
স্টার্টার শেষ করার পর চলে গেলাম মেইন কোর্সের দিকে। নিয়ে নিলাম মাত্র নিরানব্বই টাকার বাসন্তী পোলাও এবং চিকেন কষা।
ধরো ঠিক আছে, আমার কাছে মোটামুটি। এটা চিকেন মোটামুটি। বাংলার ঢেকি পিঠেই চলে আসলাম, ট্রাই করছি পায়েস, সরু পিঠের পায়েস, বাংলা ভাষায় যেটাকে বলে সরু পিঠের পায়েস। আহ, তবে এটা মায়ের হাতেরই ভালো লাগে। হুম, অসাধারণ। শীতের সময় একটু পিঠা পায়েস খেতেই হয়। হুম,
এই রসগোল্লা চা কত করে?
হ্যালো, Bahare Ahare Food festival power পুরো এখানে এখনো অনেকজন বসে আছে, তারা আরো সুন্দর সুন্দর রেডি করেছে, তাই তো? আরো দেখে এবং এটা ফিনিশ হয়নি, জানি লেগ ফিলিং হবে, সাইড ফিলিং হবে, but it is looking good.
আজ নয় তো কাল তো করে দিবি।
আপনার টাইম আছে, ঠান্ডা করতে না, তিন তিন মিনিট আছে, এটা তো একবার রাউন্ড অলরেডি মানে স্টার্ট হয়ে গেছে।
না, আমি আলাদা ঘর ভাড়া নিয়ে থাকবো। কে দেবে না মানে? আজব তো, কত দুনিয়ায় মানুষ, হ্যাঁ, কত দুনিয়ায় কত মেয়ে আছে যারা টাকা করে একা একা ভাড়া নিয়ে থাকে।
আচ্ছা, আমি একটা কথা বলছি সুকন্যা, যাদের হয়ে গেছে। Two minute left, two minute, two minute, ঠিক আছে? আর
রসগোল্লাটাই উঠছে না চামচে। রসগোল্লা চা প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে।
হয়ে যাওয়ার পরে ফরচুনার স্টলে গিয়ে প্লেটগুলো সাজিয়ে রাখবেন।
বাহ, not so bad, hmm good. প্রথমবার ফুড ফেস্টিভ্যালে গিয়ে খাবার ট্রাই করলাম। খাবারগুলো আমার কাছে অতটাও ভালো লাগেনি, ওভারঅল আমার কাছে মোটামুটি ঠিক আছে। তো এটা ছিল আমার আজকের ফার্স্ট ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে কমেন্টস করে অবশ্যই জানাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আপকামিং ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।